কোনালপুর কাছে। কোনালপু, আপনি এসেছেন প্রথমে, আসলে আপনার প্রশ্ন শুনে মনে হয় প্রস্তুতি মনে হচ্ছে না, আমি এখান থেকে বলছি। প্রশ্ন হচ্ছে, আচ্ছা, দরদের জার্নি আসলে কেমন ছিল আপনার কাছে?
আসসালামু আলাইকুম সবাইকে। আমি শুরুতে আন্তরিক ক্ষমা প্রার্থী, আমার আসতে দেরি হয়েছে। আমার কাজ ছিল একটা, কিন্তু সেটা কোনো এক্সকিউজ না। আমি রিয়েলি রিয়েলি সরি। আর দরদের জার্নিটা খুবই খুবই সুন্দর হয়েছে। দরদের রোমান্টিক গানটি যেটা ইতিমধ্যেই রিলিজ হয়েছে, আপনারা শুনেছেন, আপনারা প্রশংসা করেছেন। হিন্দিটা বাংলাটা দুটো নিয়েই আপনাদের ভালো লাগা মন্দ লাগা জানিয়েছেন। খুব ভালো লাগছে যে প্রথম প্যান ইন্ডিয়ান মুভি আমার গাওয়া, এরকম যেটা বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই দেশ মিলে হচ্ছে, এমন একটি মুভিতে আমি গান গাইতে পারছি, আমি পেরেছি, গান এসেছে আমার, এই জন্য আমি খুবই আনন্দিত। ধন্যবাদ মামুন ভাইকে এবং ধন্যবাদ এই ফিল্মের যত কলাকুশলী আছে সবাইকে, বিশেষ করে শাকিব ভাইকে। নোবেলের সঙ্গে আমার এটা প্রথম কাজ এবং আমার খুবই ভালো লাগছে। নোবেল ভেরি ট্যালেন্টেড একজন মিউজিশিয়ান। আমরা দুজন একসঙ্গে গাইবার চেষ্টা করেছি একটা খুব সুন্দর গান, সো রোমান্টিক এবং একটা খুবই রিদমিক গান, দুটো গান দরদে আছে। আশা করছি আমার গাইতে যতটুকু ভালো লেগেছে আপনাদের তার চেয়েও ভালো লাগবে।
কোনাল আপু, আমি দিবাকর, বাংলাদেশ টাইমস থেকে। প্রশ্ন হচ্ছে, এর আগে